আমরা কিন্তু সাধারণত মাছওয়ালা ডিমটা বেশি পছন্দ করে থাকি, কেননা মাছের সাথে সাথে কিন্তু আমরা এক্সট্রা একটা জিনিস পাই, সেটা হচ্ছে যে ডিম। মাছের ডিমটা কিন্তু যেমন মজা তেমন কিন্তু পুষ্টিগুণে ভরা। এটা ছিল যে রুই মাছের ডিম। ডিমটা দেখতে যেমন সুন্দর ছিল, এটা খেতেও কিন্তু খুবই সুস্বাদু। তো ডিমটাকে আমি কিছুটা আলু দিয়ে রান্না করেছিলাম আর কিছুটা আমি একদম পেঁয়াজ বেশি করে দিয়ে আমি ভুনা ভুনা করব। তো এখানে আমি মাছের ডিমটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এরপর এখানে আমি পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ, ধনেপাতা নিয়ে নিয়েছি। তো মাছটাকে আজকে আমি বেশি করে পেঁয়াজ দিয়ে ভুনা ভুনা করব, তাই আমি একটা কড়াইতে তেলকে ভালো করে গরম করে এখানে অনেকগুলো পেঁয়াজ দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু কম দিতে পারেন। আমার কাছে মনে হয় মাছের ডিমটাতে একটু পেঁয়াজটা, কাঁচামরিচটা একটু বেশি দিলে মাছের ডিমটা খেতে খুবই বেশি মজা হয়। তো পেঁয়াজটাকে আমি তেলের মধ্যে একটু হালকা ভাজা ভাজা করে নিব। ভাজা ভাজা হলে এখানে আমি দিয়ে দিব প্রায় হাফ চামচের মতন রসুন বাটা, হাফ চামচের মতন আদা বাটা, দিয়ে দিব এক চামচের মতন কাঁচামরিচ বাটা। যেহেতু আমরা একটু ঝাল পছন্দ করি তাই আমরা এখানে ঝালটা একটু বেশি দিব। তো বাটা মশলাগুলোকে আমি একটু ভালো করে কষিয়ে নিব যাতে স্মেলটা চলে যায়, কাঁচা গন্ধ। এরপর দিয়ে দিব এখানে প্রায় এক চামচের মতন ধনে গুঁড়া, এক চামচের মতন হলুদের গুঁড়ি আর হাফ চামচের মতন লাল মরিচের গুঁড়া। এখানে লাল মরিচটা আমি একটু কম দিব, কেননা এখানে আমি অনেকগুলা কাঁচামরিচ আর বাটা ব্যবহার করেছি তাই। এরপরে আমি মশলাটাকে ভালো করে একটু তেলের মধ্যে ভেজে আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। আপনারা চাইলে কিন্তু এখানে জিরার গুঁড়িটাও ইউজ করতে পারেন, আমি এটা স্কিপ করলাম। এরপরে মশলাটাকে ভালো করে কষার কষিয়ে নিতে হবে। এখানে আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ দিয়ে আমি এটাকে ভালো করে কষিয়ে নিব যতক্ষণ পর্যন্ত না তেলটা উপরের দিকে উঠবে। তো আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দিব আমার টমেটোগুলা। তো টমেটোগুলো দিয়ে আমি ভালো করে এটাকে আমি আরেকটু তেলের মধ্যে কষিয়ে নিব। তো টমেটোটা যখন একটু মজে যাবে তখন এখানে আমি দিয়ে দিব অনেকগুলা কাঁচামরিচ। আপনারা চাইলে কিন্তু কাঁচামরিচের পরিমাণটা কম দিতে পারেন। আমরা একটু ঝালটা একটু বেশি খাই, তাই আমি ঝালের পরিমাণটা এখানে বেশি দেওয়ার জন্য আমি বেশি করে এখানে কাঁচামরিচ দিয়েছি। আর ডিমের মধ্যে কিন্তু কাঁচামরিচটা কিন্তু খুব বেশি ভালো লাগে, তো আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। তো এটাকে দিয়ে আমি ভালো করে মশলাটাকে আরেকটু কষিয়ে নিব। এরপর আমি ডিমগুলোকে আমার হাতের সাহায্যে আমি ভালো করে একটু কচলিয়ে নিব। এতে করে ডিমটা ভাঙা ভাঙা হবে আর আপনার মশলার সাথে খুব ভালোভাবে মিশে যাবে, নয়তো এটা কিন্তু দলা পাকিয়ে থাকবে। তো ডিমটা দিয়ে আমি একটা খুন্তির সাহায্যে ভালো করে আমি মশলার সাথে আমি ডিমটাকে ভালো করে মিশিয়ে নিব যতক্ষণ পর্যন্ত এটা ঝুরা ঝুরা হবে। তো একটু সময় নিয়ে করবেন আর চুলার আঁচটা কিন্তু এই পর্যায়ে একটু মিডিয়াম আঁচে রাখবেন। তো আমি ভালো করে এটাকে নাড়াচাড়া দিতে দিতে এক পর্যায়ে আমার এটা ঝুরা ঝুরা হয়ে যাবে। তো এটার কিন্তু কাজ শেষ, আর কোনো কিছু নেই। আপনারা আপনাদের ঝালটা লবণটা একটু দেখে নেবেন, তাহলেই হবে। এই ডিমটা এতটা মজা যে এটা দিয়ে কিন্তু আপনি এক প্লেট ভাত খেতে পারবেন। তো আমার এটা প্রায় হয়ে গেছে, একটু লালচে লালচে আর একটু ঝুরা ঝুরা হবে। তো আমি কিছুটা ধনেপাতা দিয়ে আমি এটাকে নামিয়ে ফেলবো, ব্যাস হয়ে গেছে।
ডিম কিন্তু খুবই মজা, এই ডিমটা এভাবে রান্না করে দেখবেন, আপনারা সবাই প্রশংসা করব। তো আশা করব আজকে ভিডিওটা ভালো লেগেছে, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।